প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বার্মিজ জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বার্মিজ জুতার ব্যবসা একটি লাভজনক ব্যবসা, এখান থেকে জুতা কিনলে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমি একটু দোকানটা ঘুরে ঘুরে দেখাই, ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতোগুলো আপনারা বেছে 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 জুতাগুলো সংগ্রহ করতে পারবেন। আমি যদি একটু দোকানের ভিতরে দেখাই, তারপর দেখবেন ভাইয়ার এখানে জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো পাইকারি দামে ওনারা বিক্রি করে থাকে।
নতুন আপডেট এই দোকান নতুন আপডেট পাওয়া যায়।
বর্তমানে ভাইয়া বলল যে নতুন আপডেট কিছু মাল আসছে, আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই যে এই জুতাগুলো একেবারে নতুন জুতা, এই জুতাগুলো একেবারে নতুন জুতা, তাই না ভাইয়া?
আমাদের এই দোকানে সবসময় নতুন আপডেট, সব নতুন আপডেট, একবারে নতুন আপডেট।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন ভাইয়া এই জুতাগুলো?
এটা ভাই 90 টাকা,
এই জুতাটা নিতে পারেন 90 টাকা, একদম ফ্রেশ 90 টাকা।
এটা 80 টাকা,
আর এই জুতাটা পেয়ে যাবেন 80 টাকা করে, সেম মালে।
এটা সেম মালি, এটা 75 টাকা,
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 70 টাকা, 75 টাকা পেয়ে যাবেন।
না 75 টাকা, এটা পাবেন 73 টাকা।
ভাই এটা দেখতে তো চামড়ার জুতার মতো মনে হয়, পুরা চামড়া, কিন্তু আসলে প্লাস্টিক, পানিতে ভিজাইতে পারবে, তাই না?
পুরো চামড়া, পুরো চামড়া সিস্টেম।
আচ্ছা, কত করে এটা?
হ্যাঁ, কোনো সমস্যা নেই। এটা 73 টাকা।
মাত্র 73 টাকা এই জুতাটা পেয়ে যাবেন, দেখতে চামড়ার মতো লাগে, 73 টাকা।
এটা চানা সিস্টেম,
তারপর এখানে এই একটা মডেল আছে, মানে বার্মির জুতা, কিন্তু মানে কি কম এটার এত নরম, এত সফট, চাইনিজ জুতার মতন।
চানা সিস্টেম।
এই যে দেখেন নরম। আচ্ছা যা, কত করে ভাইয়া এটা?
এটা 115 টাকা।
115 টাকা। তারপরে এই একটা মডেল দেখা, এটা কত?
এটা পড়বে হলো 67 টাকা।
67 টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 67 টাকা।
এই যে একটা আপডেট, এটা দেখেন, এটা দেখেন, এটা আপডেট, জি নতুন।
এটা ছেলেদের জুতা, আপডেট নতুন আসছে, তাই না? কত এটা?
এটা 97 টাকা।
97 টাকা পেয়ে যাবেন। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাটা কত করে ভাইয়া?
এটা 103 টাকা,
103 টাকা। জুতাটা পেয়ে যাবেন মাত্র 103 টাকা। এইরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এটা কত ভাইয়া?
এটা 65 টাকা।
65 টাকা। ভাইয়া একটু ব্যস্ত, দেখেন ওনার দোকানটা অনেক বড়, অনেক অনেক বড়, অনেক কাস্টমার। তাই আমার সাথে যখন ভিডিও করে তখনও ওনারা বিল করে, আবার ভিডিও কলের মাধ্যমে জুতা ওনারা দেখায়। আচ্ছা, তারপরে এই একটা মডেল দেখাবো, খুবই সুন্দর, খুবই সুন্দর মডেল।
কয়টার জন্য নেবেন? কয়টার জন্য নেবেন? 48 টাকা পড়বে, 50 বেশি।
এটা কত ভাইয়া?
এটা ভাই 68 টাকা।
68 টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 68 টাকা। আর এটা তো ছোট বড় দুইটাই আছে, পাঁচটা গ্রুপ আছে, ছোট বড়।
পাঁচ গ্রুপ পাবেন।
বড়টা কত ভাইয়া?
জি 70 টাকা।
আর এই যে বাচ্চাদের 46 টাকা।
এটা 46 টাকা। খুব ভালো জিনিস, অনেক চলে, অনেক চলে, অনেক চলে, অনেক চলে।
অনেক চলে না নতুন? আমি মনে করি আপনার দোকানে মনে হয় নতুন কালেকশন বেশি।
সব নতুন কালেকশন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে বাবরের জুতা দেখা যাচ্ছে।
বাবর আছে, বাবর পর বলে 65 টাকা।
বাবর কত এটা?
এগুলো সব নতুন মডেল, এগুলো সব নতুন।
65 টাকা। নতুন মডেল। এটা কত?
এটা 95, দেখছেন সব নতুন আপডেট, সব নতুন আপডেট।
195 টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 95 টাকা। বাবর কত?
120, 120, 112,
120 টাকা, 112 টাকা, সব নতুন।
সব নতুন আপডেট, সব নতুন নতুন কালেকশন, নতুন।
এটা কত? এটা 110 টাকা।
110 টাকা।
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, আপনারা বেছে বেছে নেবেন। দেখতে পাই চামড়ার মতো লাগে এটা, কিন্তু আসলে প্লাস্টিক।
বার্মিস, বার্মিস
দেখেন দেখতে চামড়ার জুতা, কিন্তু আসলে বার্মির জুতা। কত এটা?
এটা 90 টাকা।
মাত্র 90 টাকা করে। তারপরে দুই পিতা, তাই না? দুই পিতা তো অসংখ্য মডেল, সালেমা আছে, বাবর আছে, পাল্লি আছে।
সালে বাব সব আছে।
এটা কত ভাইয়া?
এটা 78 টাকা।
78 টাকা। এটা
এটা একই একই 78 টাকা।
একে 78 টাকা। প্রিয় দর্শক দেখেন এখানে জুতার অভাব নাই। এই জুতাগুলো কত করে ভাইয়া?
এটা 80 টাকা,
80 টাকা। এই জুতাগুলো 80 টাকা করে এই কালার পেয়ে যাবেন। এই একটা মডেল দেখেন, মডেলের অভাব, আমার কাছে খুবই পছন্দ ভাইয়ার জুতাগুলা। ভাইয়ার এই দোকানের জুতাগুলা একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন এই জুতাগুলা।
একবারে নিউ নিউ।
এটা কত করে ভাইয়া?
এটা 115 টাকা,
115 টাকায় নিউ জুতাটা পেয়ে যাবেন মাত্র 115 টাকা। এই দোকানে হাজার মডেলের নিউ জুতা আছে। আচ্ছা, বর্ষাকালীন কিছু জুতা আছে, এটা কত করে?
90 টাকা, পুরো চামড়া সিস্টেম।
চামড়া সিস্টেম, কত এটা?
হ্যাঁ, তারপর এটা 90 টাকা। এই মালটা নাম, এই মালটা নাম,
90 টাকা। এটা পেয়ে যাবেন 90 টাকা। আর তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
এই চামড়া নতুন বেরিয়েছে, এটা নতুন, একদম রেট কম।
কত?
এটা 48 টাকা রাখেন।
48 টাকা। তারপর দুই পিতা আমরা একটু দেখাই, দুই পিতা দেখাই। দেখেন দুই পিতার অভাব নাই। কত দুই পিতা ভাইয়া?
এটা 60 টাকা, 48 টাকা,
60 টাকা, 48 টাকা এই পিতাগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে অভাব নাই, প্রচুর দুই পিতার প্লাস্টিকের জুতা আছে। এগুলা ভাইয়ার এখান থেকে আপনারা নিবেন। আর সব জুতা তো আসলে দেখানো সম্ভব না, হাজার হাজার মডেলের জুতা কিভাবে দেখাই। এটা কত?
110 টাকা।
110 টাকা। এটা হলো উঁচা জুতা, 110 টাকা। তারপরে দেখেন বাচ্চাদের জুতা আছে।
আল্লাহর রহমতে এই দোকানে সবসময় ব্যস্ত থাকি আমরা। এই দেখেন এখন আপনার কথা আমি বিল করতেছি আমি এখন,
হ্যাঁ ভাইয়া বলতেছে এই দোকানটা সবসময় ব্যস্ত একটা দোকান, মানে এত বেচা কিনা আছে, শুক্রিয়া আল্লাহর দরবারে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তো ভাইয়া আমার সাথেও কথা বলে আবার ভিডিও কি করছেন কাস্টমারকেও দিচ্ছে।
বিল দিতেছি।
আচ্ছা যাই হোক, এই যে দেখেন এখানে এই জুতাগুলোর রেটটা আমি বলতে পারবো না এই জন্য, কারণ এত জুতা কিভাবে আমি দাম বলবো। আর তারপর আমি যদি একটু দোকানটা দেখা, অনেক বড় একটা দোকান। এই দোকানে আপনারা বেছে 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 এখান থেকে জুতাগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই আমি তো সব জুতা আসলে দেখাইতে পারতেছি না, কারণ এত জুতা এত মডেল কিভাবে দেখাবো। আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট আলম সুপার মার্কেট। দেখেন, হ্যাঁ দোকানের অভাব নাই, প্রচুর জুতার দোকান আছে। আপনারা আসলে আসলে সব ধরনের জুতা এখান থেকে বেছে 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 নিতে পারবেন। ভাই আপনার এই দোকানে তো সব জুতা দেখানো সম্ভব না, জাস্ট কোন রকম একটা আইডিয়া দিয়ে দিছি, কোন রকম আইডিয়া দিয়েছি।
না না না, অনেক আইটেম তো, কি হবে? হ্যাঁ, জি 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 জি,
আপনারা যারা আসতে চান চলে আসতে পারবেন। কিভাবে আসবে? Jurain Alam super market, Jurain Alam super market, দোকানের নাম হলো মহাসু স্টোর মাস।
হ্যাঁ হ্যাঁ, জুরাইন super market, মোয়াজ স্টোর, মোয়াজ মোয়াজ মোয়াজ।
আচ্ছা, আর যদি অনেকে আসবেন এরা কিভাবে নিবে ভাইয়া?
এখানে ফোনে যোগাযোগ করে, ভিডিও কলে, ইমোতে কল দিবে, অনলাইনে কল দিবে, মাল বিল করবো, টাকা পাঠায় মাল পরের দিন সকাল চলে যাবে ইনশাল্লাহ।
মানে আজকে অর্ডার দিবেন, কালকে সকালে ওনার দোকানে পৌঁছে যাবে।
এই যে নাটোর থেকে ফোন দিচ্ছে, এখন এই যে মাল বিল করতেছি,
নাটোর থেকে। আচ্ছা, নাটোর থেকে ফোন দিয়েছে, বিল করতেছে।
টাকা দিবে, মাল দিয়ে দেবো,
আজকে আপনারা অর্ডার দিবেন, কালকে আপনাদের দোকানে এই জুতাগুলা চলে যাবে, কোনো ভয় নাই।
কোনো ভয় নেই, টাকা পয়সা কোনো ভয় নেই।
ভাইয়া বলছে আপনারা নির্ভয় ভাইয়ার এই দোকান থেকে জুতাগুলা সংগ্রহ করে নিতে পারেন। তো দর্শক বন্ধু, আমি যতটুকু পারছি আপনাদের দেখাচ্ছি,
একেবারে আপনার 10,000 থেকে শুরু করে 50, 1 লাখ যত টাকার মাল নিতে পারে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আচ্ছা, আপনারা নিশ্চিন্তে থাকেন, কোনো সমস্যা হবে না। আর অনেকে আপনার কাছ থেকে নিতে হলে ইউটিউবের পরিচয় দিলে একটু ডিসকাউন্ট দিয়ে দিন ভাইয়া।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আচ্ছা ভাইয়া, দর্শক বন্ধু বলবেন মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে দেখতেছি, তখন আপনারা একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন পরিচয় দিলে।
জি জি জি
তা আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।